আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমরা matrix এর গুণন, যোগ, বিয়োগ এবং গুণন সম্পর্কিত একটি সমস্যার সমাধান করব। তো এখানে প্রবলেমটি হচ্ছে, যদি এ একটি matrix হয় তবে A square minus 5a plus 6i নির্ণয় করো, যেখানে আই হচ্ছে একটি একক matrix. তো আমাদের এখানে দেওয়া আছে একটা matrix এ। এখন আমাদের এখানে বের করতে হবে A square minus 5a plus 6i এর মান, বা এটা নির্ণয় করতে হবে। তো এখানে এ স্কোয়ার মানে হচ্ছে এ এবং এ মানে দুইটা matrix এর গুণন, অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি A square equal to A into A. A into A মানে হচ্ছে এ matrix কে ওই matrix দিয়ে গুণ করতে হবে। তাইলে এখন আমরা matrix এর গুণনের নিয়ম অনুযায়ী প্রথম সারি প্রথম কলাম গুণ করব। গুণ করে আমরা পাই হচ্ছে 9 প্লাস 10, প্রথম সারি দ্বিতীয় কলাম 6 মাইনাস 2 15 মাইনাস 5 10 প্লাস 1। তাহলে এখানে আমরা পাচ্ছি হলো 19 4 10 11। তো আমরা এখানে এ স্কোয়ারের মান পেয়ে গেলাম। এখন আমরা মান বের করব প্রদত্ত রাশি। তো এখানে প্রদত্ত রাশি দেওয়া আছে হচ্ছে প্রদত্ত রাশি A square minus 5a plus 6i। A স্কোয়ারের মান আমরা এখানে পেলাম হচ্ছে 19 4 10 11 একটা matrix minus 5 into A matrix, A matrix হচ্ছে 3 2 এলিমেন্টগুলো 5 মাইনাস 1 প্লাস 6 ইন্টু 1 0 0 1। তো আমরা এখন জানি যে একটা matrix এর সাথে কোনো পূর্ণ সংখ্যা যদি গুণ অবস্থায় থাকে তাহলে ওই পূর্ণ সংখ্যা দিয়ে matrix এর প্রত্যেকটা ভুক্তিকে গুণ করতে হয়। এভাবে আমরা এই matrix কে 5 দিয়ে এবং এই একক matrix কে 6 দিয়ে গুণ করব। তাইলে আমরা পাই -5 দিয়ে গুণ করলে হবে হচ্ছে 3 5 15, 5 ইন্টু 2 25, এখানে একবার লিখতে পারি হচ্ছে 10 minus 5 plus 6 0 0 6। এখন আমরা matrix এর যোগ বিয়োগ অনুসারে আমরা লিখতে পারি 19 minus 15 plus 6, 4 minus 10 plus 0, 10 minus 25 plus 0, 11 minus minus plus 5 plus 6। তো এখন আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে, এখানে পাবো হলো 10, এখানে পাবো হচ্ছে -6, এখানে আমরা পাচ্ছি হলো -15, এখানে 22। তাহলে আমাদের নির্ণয় মান হবে হচ্ছে এইটা, অর্থাৎ এখানে 10 minus 6 minus 15 22 element নিয়ে গঠিত matrix. তো আমরা এখন হচ্ছে একটা matrix এর যোগ বিয়োগ এবং গুণ সংক্রান্ত একটা আমরা হচ্ছে সুন্দর একটা আমরা সলিউশন দেখলাম। তো এভাবে আমরা নেক্সট ক্লাসে আরো অনেকগুলা হচ্ছে সলিউশন দেখব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।